আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, মুসলিম ভাই ও মুসলিম ধর্মাবলম্বী, আপনাদেরকেও আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। আজকে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত কথা বলতে চাই সেটি হলো, এই মুহূর্তে আমাদের হিন্দু ভাইদের পূজা চলছে, তাদের ধর্মীয় অনুষ্ঠান। এ সম্পর্কে আমার খুব বেশি ধারণা নেই এবং তারা কিভাবে কি করে না করে এটা নিয়েও আমার কথা নয়। আমার কথা হলো আমাদের মুসলমান ভাইদেরকে নিয়ে। আমাদের হিন্দু ভাইরা তাদের অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করুন, আপনাদের কাজ আপনারা করুন, এ নিয়ে কোনো বিরোধ নাই, কোনো ক্ষোভ, কোনো আক্ষেপ, এরকম কোনো মনোভাবও আমাদের নেই। ইসলাম কখনো কাউকে হিংসা করতে শিখায় না, সহানুভূতিশীল হতে শিখায় অন্যের ধর্মের প্রতি, এবং প্রতিটি মানুষের নিজ নিজ ধর্মের অধিকার রয়েছে তার মতো করে ইবাদত করার। সূরা কোরআনুল কারীমের সূরাতুল কাফিরুন তিরিশ নম্বর পারায় সূরাটি রয়েছে। এখানে আল্লাহ তাআলা বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার জন্য, আমার দিন আমার জন্য, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বরে প্রথমে বলেছেন, লা ইকরাহা ফিদ দিন, দিনের মধ্যে কোনো জবরদস্তি জোরাজুরি কিছুই নাই। জোর করে মুসলমান বানানো অথবা অন্য কিছু বানানো এটা ইসলাম সমর্থন করে না। যার যার নিজস্ব মতামত, মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, যার যার মতো সে ইবাদত করতে পারে। মূল কথা যেটি, সেটি হলো আমাদের মুসলিম ভাই বোনেরা মুসলিম পরিচয় তাদের দিতে আসলে লজ্জা হয়। তারা দেখা যাচ্ছে আমাদের হিন্দু ভাইদের দুর্গা পূজা, এরপরে কি কি পূজা তারা যেটা করে থাকে এগুলায় তারা প্রথম কাতারের লোক হয়, সেখানে অংশগ্রহণ করে। আমি কিছুটা অসুস্থ, বিশেষ করে কাশের সমস্যা, তাই গলায় একটু সমস্যা লাগতেছে, এটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ। যাই হোক, তো দেখা যাচ্ছে আমাদের মুসলমান ভাই বোনেরা সেখানে গিয়ে হই হুল্লাস, আনন্দ ফুর্তিতে মেতে ওঠে। দেখুন, আমাদের ধর্মীয় উৎসব রমজানুল মোবারকের রোজা কোনো হিন্দু ভাই এসে রাখলো না, ঈদ উল ফিতরের নামাজ কেউ পড়তে আসলো না, কোনো হিন্দু ভাই আসলো না। ঈদ উল আজহার কোরবানি পশু জবাই করার জন্য কেউ আসলো না। মুসলমানদের উৎসব শবে বরাত কেউ পালন করতে আসলো না। মুসলমানদের উৎসব শবে কদর কেউ পালন করতে আসলো না। কিন্তু আমরা মুসলমান হইয়া কিভাবে হিন্দু দুর্গা পূজা, কালী পূজায় যেয়ে বসে থাকি? লজ্জা হওয়া উচিত আমাদের। আমাদের কপাল পোড়া যে মানুষের নিজের ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, ধর্ম সম্পর্কে সঠিক জ্ঞানটুকু পর্যন্ত মুসলমানের সন্তানের জানা নেই, যার কারণে বেহায়ার মতো বিনা দাওয়াতে কারো বাড়ি গেলে সে চোরের মতো থাকে। আর এই মুসলমান নামধারী লোকগুলো মুসলমানদের বেশভূষা ধরে, তারা কিন্তু অংশগ্রহণ করছে এই পূজার অনুষ্ঠানে, বুক ফুলিয়ে ফুলিয়ে যাচ্ছে। আবার তারা বলে বেড়াচ্ছে আমরা পূজায় যাচ্ছি, কি আনন্দটা আমরা এটা দেখতে পাচ্ছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক ব্যাপার, বিশেষ করে মুসলমানদের জন্য। যেখানে পূজা অনুষ্ঠিত হয় তাদের মূর্তি আমাদের ভাঙ্গা জায়েজ নেই। শহরের উপরে মূর্তি থাকলে সেটি ভাঙতে হবে, মুসলমানের দেশে রাস্তার উপরে কোনো ভাস্কর্য মূর্তি থাকবে না। কিন্তু এরকম হুকুম আপনাকে ইসলাম দেয়নি যে আপনি রাস্তায় বাদ দিয়ে আপনি হিন্দু ভাইদের মন্দিরে গিয়ে আপনি তাদের মূর্তি ভাঙবেন, এরকম আপনাকে দেওয়া হয়নি। তাদের ধর্ম তারা পালন করবে, কিন্তু আমরা কিন্তু অন্য কাজ করতেছি। তাদের উৎসবের অনুষ্ঠানে গিয়ে আমরা কিন্তু সেখানে উৎসব করতেছি। তো এসব মুসলমান নামধারী ভাই বোনদের জন্য আমাদের লজ্জা। আমরা দেখেছি কিছু হিন্দু ভাইরা পোস্ট করেছেন ফেসবুকে, আমি দেখতে পেলাম তারা অকথ্য ভাষায় গালাগালি করেছেন আমাদের তথাকথিত কিছু মুসলমান ভাই বোনদেরকে। তারা বলেছেন মারাত্মক খারাপ ভাষায় যে তারা টুপি দাড়ি মুখে নিয়ে পাঞ্জাবি পরে বোরকা পরে এসে তারা কিভাবে আমাদের পূজা মণ্ডপে আসে, আমরা তো তাদের পূজা মণ্ডপে যাই, আমরা তাদের ঈদে কোরবানিতে কোথাও যাই না, কিন্তু তারা কিভাবে আমাদের এখানে আসে। এর সাথে মারাত্মক ভাষায় তারা গালিগালাজ করেছে। তারা যেটি করেছে সেটি আমি পুরোপুরি বেঠিক মনে করছি না, কারণ বেহায়ার মতো এভাবে হিন্দুদের উৎসবে গিয়ে আপনি মেতে উঠেছেন বিনা দাওয়াতে, লজ্জা শরম আপনার নেই, তো আপনাকে এভাবে গালাগালি করাটা ঠিক আছে। আপনার মতো বেহায়া বেশরমের জন্য এরকম কিছু গালাগালি পাওয়াটা স্বাভাবিক। যেখানে পূজায় ইসলাম বিরোধী কর্মকাণ্ড হয় সেখানে আল্লাহর সাথে শিরিক করা হয়। কোরআনে বলা হয়েছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচাইতে বড় জুলুম আল্লাহ তাআলার প্রতি। যেই ব্যক্তি শিরিক করবে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর এই মুসলমান নামধারী মানুষগুলো সেখানে গিয়ে উৎসবে আয়োজন করে।
দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় আমাদের দেশের কিছু মুসলিম নেতা, তথাকথিত নেতা, সে যেই দলেরই হোক, তারা বড় বড় ব্যানার বানিয়ে তাদের শুভেচ্ছা জানাচ্ছে, তাদের ওইখানে গিয়ে অংশগ্রহণ করছে, বিভিন্ন প্রকার কথা বলতেছে। এমন কথা বলে যা বললে একজন মানুষ মুসলিম থাকে না। তাদের জন্য আফসোস যারা বেশি বাড়াবাড়ি করে। অসংখ্য নেতা নেত্রী এমন আছেন যারা তাদের ওখানে গিয়ে উৎসব মুখর হয়ে পড়েন এবং তারা বলেন এটা একটা কালচার। ইসলামে আল্লাহ তাআলা বলেছেন তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, অর্ধেক ভিতরে অর্ধেক বাইরে এভাবে থাকা যাবে না। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। আল্লাহ তাআলা এটি আমাদেরকে জানিয়েছেন। তো তাদের উৎসব তারা পালন করবে, এই নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, মাথা ব্যথা নেই। কিন্তু আমরা আগ বাড়িয়ে তাদের অনুষ্ঠানে গিয়ে তাদের সাথে নাচানাচি, লাফালাফি এগুলো করা ইসলাম কখনোই সমর্থন করে না। এবং দুর্ভোগ এই সমস্ত নেতা নেত্রী তথাকথিত নামধারী মুসলমানদের প্রতি যারা এভাবে গিয়ে তাদের সাথে মাতামাতিতে নেচে উঠেছে, যে আপনি যেই হন ইসলাম বিরোধী কাজ কারবার করলে আল্লাহ তাআলার সীমানা যেটি দিয়েছেন এই গণ্ডি পার করলে আপনি আর মুসলিম থাকতে পারবেন না, নামের আগে যতই মোহাম্মদ লাগানো থাকুক না কেন। তাই ফিরে আসুন, যারা এই কাজ করেছেন তওবা করুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান যে জীবদ্দশায় এই কাজ আমরা আর করব না। আমরা আল্লাহ তাআলার দরবারে ফিরে আসি, ক্ষমা চাই এ সকল বড় বড় গুনাহের জন্য। তাদের কাজ তারা অবশ্যই করুক, যেখানে আপনার ধর্মকে অপমান করা হচ্ছে সেখানে আপনি কিভাবে শুভেচ্ছা জানান, সে আপনি যেই হন না কেন, এটি কিভাবে হতে পারে? হিন্দু ভাইয়েরা তারা জানে যে তাদের কাছে গরু একটি সম্মানিত প্রাণী, যার কারণে আমরা যখন কুরবানি করি তারা ঘাড়েও ঘেঁষে না, কারণ তারা জানে এখানে তাদের ধর্মের একটা অপমান হচ্ছে। আর সেখানে তারা মূর্তির পূজা করে আল্লাহ তাআলাকে অপমান করছে সরাসরি। তো আমরা কিভাবে সেখানে গিয়ে উপস্থিত থাকতে পারি, কিভাবে তাদেরকে সেখানে গিয়ে অভিনন্দন মারহাবা জানাতে পারি? এটা তথাকথিত কিছু মানুষের কাজ হলেও পরিপূর্ণ একজন মুসলিমের এরকম কাজ করা কোনোভাবেই শোভনীয় নয়। এটি ইসলামের দৃষ্টিতে সুস্পষ্ট হারাম। তাই আমরা ইসলামের গণ্ডি থেকে বাইরে চলে না যাই। আল্লাহ তাআলা যতটুকু সীমা রেখে দিয়েছেন এতটুকু আমাদের মেনে চলতেই হবে, তা আপনার পছন্দ হোক অথবা না হোক।
এটি আমাদের বুঝতে হবে, মেনে চলতে হবে। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন এতটুকু আপনাকে মানতে হবে। আগ বাড়িয়ে তাদের পূজা মণ্ডপে গিয়ে, অনুষ্ঠানে গিয়ে টুপিদারি মাথায় দিয়ে অথবা না দিয়ে আপনি সেখানে গিয়ে মাইক হাতে নিয়ে লম্বা লম্বা বক্তৃতা করতে পারেন না, সেখানে গিয়ে উৎসব মুখর হতে পারেন না। তাদেরটা তারা পালন করুক, কোনো সমস্যা নাই, কিন্তু এটি ইসলাম সমর্থন করে না যে আপনি মুসলিম হয় সেখানে গিয়ে এসব কাজ করেন যেখানে আপনার রবকে সরাসরি অপমান করা হচ্ছে। আল্লাহ তাআলা আপনাদেরকে সহি সমজ দান করুন, সহি বুঝ দান করুন। আল্লাহ তাআলা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও সঠিক বুঝ দান করুন, ইমানের বুঝ দান করুন, হিদায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ বেটারা চিল্লাস কেন?